যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ISL Shield জিততে মোহনবাগানের করণীয় কী? বিষয়টা হচ্ছে mohunbagan বর্তমানে লিগ টেবিলে প্রথম স্থানে আছে এবং mohunbagan এই মুহূর্তে তারা 14টা ম্যাচ খেলে 32 পয়েন্ট নিয়ে কিন্তু লিগ টেবিলের একদম শীর্ষ স্থানটা দখল করে আছে। এবারে মোহনবাগানকে যদি ISL Shield জিততে হয় তাহলে তাদের যে আর 10টা ম্যাচ আছে, এই 10টা ম্যাচের মধ্যে অন্তত 22 পয়েন্ট মোহনবাগানের লাগবে। এবারে এই 22 পয়েন্ট যদি হয় তাহলে mohunbagan 53-54 পয়েন্টে গিয়ে দাঁড়াচ্ছে। এর ফলে কিন্তু এই মোহনবাগানের পক্ষে ISL Shield জয় করাটা কিন্তু একদম নিশ্চিত হয়ে যাবে। এবারে দেখা যাক যে mohunbagan এই 21-22 পয়েন্টটা কি তাদের ঘরে তুলতে সক্ষম হবে। বিষয়টা হচ্ছে এই জানুয়ারি মাসে তাদের এমন কিছু ম্যাচ আছে যেই ম্যাচগুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে mohunbagan কিন্তু জামশেদপুরের সাথে ম্যাচ খেলবে, mohunbagan চেন্নাইন এফসির সঙ্গে ম্যাচ খেলবে, তারপরে কিন্তু বেঙ্গালুরু এফসির সঙ্গে ম্যাচ খেলবে। এই যে তিনটে ম্যাচ, এই তিনটে ম্যাচ কিন্তু মোহনবাগানের কাছে খুবই গুরুত্বপূর্ণ হবে, বিশেষ করে বেঙ্গালুরুর সঙ্গে ম্যাচটা। কারণ বেঙ্গালুরুর সঙ্গে mohunbagan কিন্তু প্রথম লিগে হেরে গেছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গালুরু ম্যাচটা যদি mohunbagan জিততে পারে তাহলে mohunbagan আর বেঙ্গালুরুর যে পয়েন্টের ব্যবধানটা সেটা কিন্তু mohunbagan অনেকটা বাড়িয়ে নিতে সক্ষম হবে। এবারে দেখা যাক যে মোহনবাগানের এই বেঙ্গালুরু ম্যাচ নিয়ে যে পরিকল্পনা সেটা কিন্তু অনেক হাইলি আছে। তারা এই ম্যাচটা হোম খেলবে এবং এই ম্যাচটা কিন্তু এই মাসের লাস্টের দিকে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে বেঙ্গালুরুকে তারা যে খুব গুরুত্ব সহকারে দেখবে এটা বলার অপেক্ষা রাখে না। এছাড়া চেন্নাইন এফসির যদি ম্যাচটা দেখা যায়, চেন্নাইন এফসির ম্যাচটাও কিন্তু মোহনবাগানের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এই ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ আছে এবং অ্যাওয়ে ম্যাচ থাকার জন্য mohunbagan কিন্তু অত্যন্ত সতর্ক হয়ে মাঠে নামবে। চেন্নাইন এফসি এমন একটা দল, তারা কিন্তু খুব একটা যে ভালো football খেলছে সেটা নয়, কিন্তু এই দলটা কিন্তু বড় বড় টিমগুলোকে ঠিক আটকে দেয়। আমরা দেখেছি ইয়ন কয়েল যেহেতু এই টিমের ম্যানেজার, তাই জন্য কিন্তু এই টিমের যে গেম প্ল্যানটা সেটা কিন্তু অত্যন্ত ভালো হয়ে থাকে। তাই চেন্নাইন এফসি ম্যাচটা মোহনবাগানকে কিন্তু দেখে খেলতে হবে। এবং জামশেদপুরের সঙ্গে ম্যাচ আমরা দেখতেই পাচ্ছি যে জামশেদপুর কিভাবে ভালো football খেলে লিগ টেবিলের 3 নম্বর স্থানের দিকে উঠে আসছে এবং বলা চলে যে যদি তারা পরের ম্যাচটা জিততে পারে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে চলে যেতে পারে। তার মানে জামশেদপুর কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ টিম হতে চলেছে এই মোহনবাগানের জন্য। খালিদ জামিন অত্যন্ত একটা ভালো ম্যানেজার, যে কিনা দীর্ঘদিন ধরে এই জামশেদপুরের সঙ্গে যুক্ত হয়ে আছে এবং জামশেদপুর কিন্তু এই ভালো পারফরমেন্স করার পেছনেই খালিদ জামিনের একটা বড় ভূমিকা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই জামশেদপুর ম্যাচটা মোহনবাগানকে অত্যন্ত গুরুত্ব সহকারে খেলতে হবে। এই ম্যাচটা যদি mohunbagan জিততে পারে তাহলে কিন্তু mohunbagan অবশ্যই লিগ টেবিলের প্রথম স্থানটা অর্জন করার জন্য কিন্তু এগিয়ে যাবে। এবং এই 22 পয়েন্টের যে হিসেবটা, সেই হিসেবটা ফেব্রুয়ারি মাস অবধি কিন্তু আর তখন চলবে না, তখন কিন্তু পয়েন্টের ব্যবধানটা আরও বেড়ে যাবে। কারণ আমরা জানি যে বেঙ্গালুরু ম্যাচ জিততে পারলে বেঙ্গালুরুর সঙ্গে মোহনবাগানের পয়েন্ট 8 পয়েন্টের ডিফারেন্স হয়ে যাবে এবং এই জামশেদপুরের সঙ্গে মোহনবাগানের পয়েন্ট কিন্তু 8 পয়েন্ট হয়ে যাবে ডিফারেন্স। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan সেক্ষেত্রে অনায়াসেই বলা যাবে যে এবছর ISL শিল্ডটা জিতছে। তাই এই মাসটা মোহনবাগানের কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং জামশেদপুর ম্যাচ, বেঙ্গালুরু ম্যাচ, এই দুটো ম্যাচ যতক্ষণ না mohunbagan সঠিকভাবে ভালো পারফরমেন্স করে জিততে পারছে ততক্ষণ কিন্তু mohunbagan ISL Shield যে জিতে ফেলেছে এটা কখনোই বলা যাবে না। এবং ISL Shield জেতার জন্য এই দুটো ম্যাচ যেমন গুরুত্বপূর্ণ, তেমন মোহনবাগানের যেসব প্লেয়াররা আছে তারা যে পারফরমেন্স করছে এবং তাদের যে ফিটনেস আছে সেই ফিটনেসটাও কিন্তু মোহনবাগানের গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো যে এই তিনটে ম্যাচের আগে প্রত্যেকটা প্লেয়ারকে কিন্তু ফিট করে মাঠে নামাতে হবে। এবং আমরা দেখতে পাচ্ছি যে অনিরুদ্ধ থাপা চোট পেয়েছে এবং তার চোটটা দীর্ঘদিন লম্বা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তাকে যত তাড়াতাড়ি পারা যায় ফিট করে একদম মাঠে নামানো যায় সেই চিন্তাটা কিন্তু এই mohunbagan যারা ফিজিও আছে তাদেরকে করতে হবে। তারা যদি এই কাজটা ঠিক করে করতে পারে তাহলে কিন্তু mohunbagan এর ক্ষেত্রে এই তিনটে ম্যাচে জয় পাওয়া মানে খুবই সোজা হয়ে যাবে। এই তিনটে টিম mohunbagan এর সবথেকে বড় কম্পিটিটর হতে চলেছে আগামী দিনে। তাই mohunbagan কে চিন্তা করতে হবে এই দুটো টিম, এই তিনটে টিমের সাথে কিভাবে পারফরমেন্স করে ম্যাচগুলো বার করা যায়। এছাড়া mohunbagan ফেব্রুয়ারি মাসে যেসব ম্যাচগুলো খেলবে সেগুলো কিন্তু আমরা দেখতে চলেছি একাধিক হোম ম্যাচও হতে চলেছে। সেই হোম ম্যাচগুলো কিন্তু mohunbagan কে জয় তুলে আনতে হবে। আমরা জানি যে mohunbagan যখন নিজের ঘরের মাঠে খেলে তখন কিন্তু অপোনেন্ট টিমের পক্ষে জেতাটা খুব কঠিন হয়ে যায়। তাই mohunbagan তাদের ঘরের মাঠে যেসব ম্যাচগুলো খেলবে সেই ম্যাচগুলো অবশ্যই mohunbagan জিততে চেষ্টা করবে। এবং এই বেঙ্গালুরু যদি একটা দুটো ম্যাচ হেরে যায় তাহলে কিন্তু mohunbagan এর ক্ষেত্রে বাড়তি সুবিধাও হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে গোয়া কিন্তু আস্তে আস্তে ISL Shield জয়ের যে একটা সম্ভাবনা সেটা থেকে কিন্তু ছিটকে যেতে দেখা যাচ্ছে। কারণ গোয়া কিন্তু ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করছে না, গোয়ার পারফরমেন্সের মধ্যে কিন্তু একটা আপস অ্যান্ড ডাউন দেখা যাচ্ছে। সেক্ষেত্রে mohunbagan এর ISL Shield জয়ের যে একটা সম্ভাবনা সেটা কিন্তু অনেক অনেক বেশি প্রবল হচ্ছে। এবং mohunbagan কে যে একদম নেট টু নেট টক্কর দিচ্ছিল বেঙ্গালুরু এফসি, সেও কিন্তু বর্তমানে ধারাবাহিকভাবে বাজে football খেলছে। এর ফলে mohunbagan এর ISL Shield জয়টা অনেকটা সোজা হচ্ছে বলে কিন্তু মনে হচ্ছে। আমরা বিগত কয়েক বছরে যে জিনিসটা দেখেছিলাম যে ISL Shield জয়ের ক্ষেত্রে কিন্তু এতটা সহজভাবে কিন্তু কোনো দলের জয় পাওয়াটা সম্ভব হয়নি। আমরা দেখেছিলাম যে mohunbagan আর মুম্বাই সিটি এফসি যখন কম্পিটিশান করেছিল আগের বছর, তখন কিন্তু তাদের পয়েন্টের ব্যবধান সব সময় কিন্তু 1 পয়েন্ট কি 2 পয়েন্টের ছিল। এবং একটা সময় দেখা যেত যে mohunbagan কোনো ম্যাচে এগিয়ে যাচ্ছে, আর একটা সময় দেখা যেত যে কোনো ম্যাচে মুম্বাই সিটি এফসি এগিয়ে যাচ্ছে। এখন mohunbagan টপ পজিশানটা কিন্তু পার্মানেন্টলি হোল্ড করে আছে এবং যা ধারা দেখা যাচ্ছে যে mohunbagan এই যে টপ পজিশানটা হোল্ড করে রয়েছে, এটা কিন্তু তারা একদম অনন্তকাল পর্যন্ত ধরে রাখবে এবং ISL Shield যে জয়ের লাস্ট অবধি এই mohunbagan তাদের প্রথম স্থানটা ধরে রাখবে বলে মনে করা হচ্ছে। কারণ mohunbagan আর দ্বিতীয় স্থানে থাকা বেঙ্গালুরুর যে পয়েন্টের ব্যবধানটা এতটাই বেড়ে গেছে, সেই জিনিসটাই কিন্তু মনে করা হচ্ছে যে mohunbagan এর পক্ষে সম্ভব যে এই সময় থেকে একদম ISL যখন শেষ হবে তখন mohunbagan এর পয়েন্ট বেঙ্গালুরুর থেকে অনেক অনেক বেশি থাকবে। তাই বলবো যে mohunbagan কে এই তিনটে ম্যাচ, বিশেষ করে জামশেদপুর, চেন্নাইন এফসি আর বেঙ্গালুরু, এই তিনটে ম্যাচকে জেতার বিষয়ে নিজেদের সর্বস্বটা তুলে ধরতে হবে। যদি এই তিনটে ম্যাচ mohunbagan জিতে নিতে পারে তাহলে অবশ্যই mohunbagan ISL Shield জিতবে, এটা নিয়ে কারোর কোনো দ্বিমত থাকার কথা নয়। তাই দেখা যাক ISL Shield এই মরশুমে কে জেতে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।